অ্যাসিস্ট্যান্ট অফিসার কোয়ালিটি কন্ট্রোল পদে নিয়োগ দেবে আয়েশা আবেদ ফাউন্ডেশন। পদের সংখ্যা নির্দিষ্ট নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক। অভিজ্ঞতা কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে আরএমজি সেক্টর বা সমমানের সংস্থায় 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য সংস্থার নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল মাগুরা, শেরপুর। আগ্রহী প্রার্থীরা bdjob.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 6 এপ্রিল 2025। সূত্র bdjob.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।